আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা শুনব এমন এক গল্প যেখানে ভালোবাসা পিছিয়ে পড়েছে জীবনের মায়া, যেখানে এক কিশোরী হারিয়ে গেছে, তার নাম শাপলা, বয়স মাত্র পনেরো বছর। যে বয়সে কারো হাত ধরে স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে সে হয়ে উঠল ভালোবাসার এক জীবন্ত উপাখ্যান, এক উত্তাল নদী, এক ভাইপোর আর্তনাদ আর এক কিশোরীর নিঃস্বার্থ ঝাঁপ। এই তিনেই বাধা হয়ে আছে এক অসাম্য আত্মত্যাগ। একে জুলাই কিশোরগঞ্জের চার আলিগতে মাদ্রাসাগামী নয়টি শিশুর নৌকা ডুবে যায় ব্রহ্মপুত্রের নদে। এক শিশু চিৎকার করে ফুঁপে ফুঁপে ডাকছে, ফুপু আমাকে ধরো, আমি ডুবে যাচ্ছি। শাপলা চাইলেই তীরে ফিরে আসতে পারত, চাইলেই নিজের জীবন বাঁচাতে পারত, কিন্তু না, সে সাঁতার কাটল ভালোবাসার বিপরীতে, স্রোতের বিরুদ্ধে। এক হাতে যাতে ছিল পানি ঠেলার চেষ্টা, অন্য হাতে ছিল আবিরের আশা ধরে রাখা। কিন্তু বিধির নির্মম পরিহাস, ব্রহ্মপুত্র দুজনকেই টেনে নিল নিজের অন্ধকারে। পরদিন নদী ফিরিয়ে দিল নিথর শাপলাকে। আজ পাওয়া গেল আবির ও তার বন্ধু জুবায়েরকেও। তিনজন মাদ্রাসায় যাচ্ছিল, যারা ফিরল কাফনের কাপড় হয়ে মোড়ক হয়ে। প্রত্যক্ষদর্শী ফিরোজ আশরাফ শান্ত জানিয়েছেন, প্রতি বছরই কাউকে না কাউকে এভাবেই নদীতে হারায়, কিন্তু কোনো স্থায়ী সমাধান পায় না। আর কত প্রাণ গেলে প্রশাসন জাগবে? শাপলা আমাদের দেখিয়ে গেল, ভালোবাসা মানেই জীবন দিয়ে হলেও কারো হাত ধরা। বয়স কখনো সাহস মাপার এক নয়। যে শিখিয়ে গেল নারীর সাহস কাকে বলে, সে জিতল হৃদয়, হেরে গেল কেবল দেহটা। এই প্রশ্ন সমাজের, এই ঘুম ভাঙানোর চেষ্টা। প্রশাসনকে প্রশ্ন হলো, কেন আজও এমন বিপজ্জনক নৌকায় শিশুদের স্কুলে যেতে হয়? কেন সেই ব্রিজ? কেন সেই সুরক্ষা নেই? শাপলার মৃত্যু যেন শুধু গল্পই নয়, সেটা প্রশাসনের এক স্থায়ী শিক্ষা। শাপলা, তুমি একা নও, ভাইপোর ফুপু ছিল না, তুমি হয়ে উঠলে আমাদের জীবনে সবার সাহসের প্রতীক। তোমার নাম নদীর ঢেউরে, তোমার আত্মত্যাগ ভবিষ্যতের প্রতিটি শিশুর ভালোবাসার মানবদণ্ড, শ্রদ্ধা, ভালোবাসা আর অশ্রুসিক্ত কৃতজ্ঞতার বলি। তুমি হারাওনি শাপলা, তুমি ইতিহাস জেগে আছো। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।